মালয়েশিয়াতে একটা বড় ধরনের ঘটনা ঘটেছে যা বাংলাদেশের জন্য বেশ বিপজ্জনক। বাংলাদেশের ছত্রিশ জন নাগরিককে মালয়েশিয়া সরকার আটক করেছে, গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে জঙ্গি সম্পৃক্ততার অভিযোগ রয়েছে, অর্থাৎ জঙ্গিদের সঙ্গে তাদের সম্পর্ক রয়েছে, জঙ্গিপনা করার চেষ্টা করছিল মালয়েশিয়ায়, সেই জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এমন তথ্য উঠে এসেছে এবং সেই তথ্যটা নিশ্চিত করেছে বিডি নিউজ টোয়েন্টি ফোর। কী ঘটছে মালয়েশিয়ায়? এবং সেখানে বলা হচ্ছে বাংলাদেশের বৈধ সরকারকে উৎখাতের ষড়যন্ত্রের সঙ্গে এই জঙ্গিরা সম্পৃক্ত ছিল। বাংলাদেশের বৈধ সরকার বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? বৈধ সরকার বলতে কি বিগত সরকার শেখ হাসিনা সরকারকে উৎখাতের ষড়যন্ত্রে তারা লিপ্ত ছিল, নাকি বর্তমান সরকারকে প্রফেসর ইউনূস সরকারকে বৈধ সরকার হিসেবে বলে তাদেরকে ষড় উৎখাতের ষড়যন্ত্রে এখন লিপ্ত রয়েছে, তেমনটা বলা হচ্ছে? কি বলছে মালয়েশিয়া প্রশাসন, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছে মূল ভিডিওতে। বলছিলাম মালয়েশিয়ায় ছত্রিশ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। তারা উগ্র মতাদর্শে উদ্বুদ্ধ করার পাশাপাশি সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য অর্থ সংগ্রহ এবং নিজের দেশের বৈধ সরকারকে উৎখাতের পরিকল্পনায় কাজ করছিল, এমনটা বলেছেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। বিডি নিউজের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে যে আইএসের চরমপন্থী মতাদর্শ এবং সহিংস চিন্তাধারার পরিচালিত এক জঙ্গি সংগঠনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ায় এক সপ্তাহে ছত্রিশ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিউন ইসমাইল এক বিবৃতিতে বলেছেন, গত চব্বিশ এপ্রিল থেকে সেলাঙ্গার ও জোহর রাজ্যে তিন ধাপে পরিচালিত এক অভিযানে তাদেরকে আটক করা হয়। স্ট্রেট টাইমস জানিয়েছে, তাদের মধ্যে পাঁচজনের বিরুদ্ধে শাহ আলম ও জোহর বারুর আদালতে সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট অপরাধের অভিযোগ আনা হয়েছে। পনেরো জনকে দেশে পাঠানোর আদেশ দেওয়া হয়েছে। বাকি ষোলো জনের বিরুদ্ধে এখনও তদন্ত চলছে বলে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন। তিনি আরও বলেছেন, আটক বাংলাদেশিদের ওই দলটি আইএস মতাদর্শ মালয়েশিয়ায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল এবং নিজেদের ভেতরে সদস্য নিয়োগের সেল গঠন করেছিল বলে মালয়েশিয়া পুলিশের স্পেশাল ব্রাঞ্চের গোয়েন্দা তথ্যে উঠে এসেছে। সেখানে বলা হয়েছে, এই সেলগুলো উগ্র মতাদর্শে উদ্বুদ্ধ করার পাশাপাশি সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য অর্থ সংগ্রহ এবং নিজের দেশের বৈধ সরকারকে উৎখাত করার পরিকল্পনায় কাজ করছিল বলে জানানো হয়েছে। এখন ব্যাপার হচ্ছে, আরও কথা রয়েছে।
সেখানে এদের ব্যাপারে নানা ব্যাখ্যা দেওয়া হয়েছে। মূল আলোচনার যে ব্যাপারটা ছোট্ট করে আলোচনা করে শেষ করি, সেটা হচ্ছে যে এই জঙ্গিরা নিজের দেশের বৈধ সরকারকে উৎখাত করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল, এমনটা বলা হচ্ছে মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে। এই বৈধ সরকার বলতে নিজের দেশের মানে বাংলাদেশের, এই বৈধ সরকার বলতে কাদেরকে বোঝানো হয়েছে? এই বৈধ সরকার বলতে কি বর্তমান সরকারকে, প্রফেসর ইউনূসের সরকারকে বোঝানো হয়েছে? প্রফেসর ইউনূসের সরকারকে যদি বোঝানো হয়ে থাকে, তাহলে যে সকল জঙ্গি গোষ্ঠীর সঙ্গে এদের সম্পর্ক রয়েছে বলে, আইএসের সঙ্গে সম্পর্ক রয়েছে বলে বলা হয়, সেটা কতটা বিশ্বাসযোগ্য হতে পারে সেটা একটা বড় বিষয়। আবার বৈধ সরকার বলতে নির্বাচিত সরকারকে যদি বোঝায়, বৈধ সরকার বলতে তো নির্বাচিত সরকারই বোঝায়, নির্বাচিত সরকারকে যদি বোঝায় তাহলে কি এরা শেখ হাসিনা সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছিল মালয়েশিয়ায় বসে এবং আইএসের মাধ্যমে বিভিন্ন অর্থ সংগ্রহ করে তারা বাংলাদেশে পাঠাচ্ছিল? যে অভিযোগ আমরা নানা সময়ে আওয়ামী লীগের নেতাদের মুখ থেকে শুনেছি যে আওয়ামী লীগের পতন হয়েছে মূলত যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের ষড়যন্ত্রে, যুক্তরাষ্ট্র আইএসের সহযোগিতা নিয়ে ডিপ স্টেট এবং আইএস এই দুই জায়গা থেকেই মূলত শেখ হাসিনা সরকারকে উৎখাত করার ব্যাপারটা ঘটানো হয়েছে এবং শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। মালয়েশিয়া জঙ্গিদের যখন is connection উদ্ঘাটন করলো মালয়েশিয়া সরকার, তখন সেই প্রশ্নটা আসে যে শেখ হাসিনা সরকারের যারা অভিযোগ করছিলেন যে শেখ হাসিনা সরকারকে ষড়যন্ত্র করে জঙ্গিরা সরিয়ে দিয়েছে এবং সেখানে আমেরিকার ডিপ স্টেট এবং আইএসের ভূমিকা রয়েছে, তখন প্রশ্ন জাগেই যে মালয়েশিয়ায় বসে থেকে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার প্ল্যান চলছিল কিনা, এই জঙ্গিরা সেই প্ল্যান করছিল কিনা। সেই প্ল্যান যদি করে থাকে তাহলে এতদিন পরে এসে, প্রায় দশ এগারো মাস পরে এসে কেন সরকার এই ব্যাপারটা সামনে নিয়ে আসবে? নাকি অনেক দিন থেকে তাদের উপরে গুপ্তচর বৃত্তি করা হচ্ছিল, তাদের তদন্ত করা হচ্ছিল, এতদিন পরে এসে তদন্তের রেজাল্ট সামনে এসেছে, তাই তারা সেটা প্রকাশ করেছে এবং তাদেরকে আটক করেছে। দুটো ঘটনাই হতে পারে। বর্তমান সরকারকে উৎখাতের ষড়যন্ত্রও হতে পারে নানাভাবে, সেই ষড়যন্ত্রের সঙ্গে বর্তমান সরকার বিরোধী যারা রয়েছে তারা যুক্ত থাকতে পারে, অনেক কিছুই হতে পারে। কিন্তু চমক জাগানো ব্যাপার হচ্ছে মালয়েশিয়া সরকার থেকে বলা হয়েছে যে তারা দেশের বৈধ সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছিল আইএসের সঙ্গে যোগাযোগ করে অর্থ সংগ্রহ করে। কিন্তু বর্তমান সরকারকে উৎখাত করার জন্য কি অর্থ সংগ্রহ, আইএসের সঙ্গে যোগাযোগ, এই ব্যাপারগুলো দুয়ে দুয়ে চার মেলে? মেলে না, বোধহয় মেলে না। তাহলে কি ওই আওয়ামী লীগের যারা অভিযোগ করছিল যে তাদেরকে উৎখাত করা হয়েছে ডিপ স্টেট এবং আইএসের ষড়যন্ত্রে, সেই ব্যাপারগুলোই কি মালয়েশিয়ায় এই জঙ্গিরা ঘটাচ্ছিল মালয়েশিয়া থেকে একটা একটা পর্যায় থেকে?
সেই প্রশ্নটা কিন্তু সামনে এসেই যায়। যদিও প্রশ্নটা জটিল, গভীর, সময়ই বলে দেবে যে এই জঙ্গিরা আদতে কোন কর্মের সঙ্গে জড়িত ছিল। তাদেরকে যদি বাংলাদেশে পাঠানো হয়, যে পনেরো জনকে বাংলাদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই পনেরো জনকে বাংলাদেশে যদি আইনের আওতায় এনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাহলে হয়তো প্রকৃত সত্য বের হয়ে আসতে পারে কোনো একদিন। দর্শক, আপনার কি মনে হয় কি হচ্ছিল সেখানে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।